বছর হলো, হাজার কেন, নবীজির পর থেকে যে চালু হয়ে গেছে। সাহাবায়ে কেরাম কি এক কথা বলেন নাই যে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। কেন বললেন? প্রত্যেকটা সাহাবী, এমন কোন সাহাবী নাই, ছিল না যারা এই কথাটা বলেন নাই। তারা ইমানের সঙ্গে বলেছেন। 1,24,000 সাহাবী ছিলেন, 1,24,000, প্রত্যেকেই এই কালামটা পাঠ করেছেন এবং ইমানের সঙ্গে। কি এই কথাটা? আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। আল্লাহ জানেন, ঠিক আছে, আল্লাহ রাসূলও ভালো জানেন। এটা কিভাবে তারা বললেন? আমরা মিলাদ শরীফ পড়ি, মিলাদ ওয়াহাবিরা বলে যে এটা বেদাত। কিভাবে তারা বলে বেদাত? আমরা মিলাদ শরীফের ভিতরে কিয়াম করি। কিয়াম মানে কি? দাঁড়ানো। কিয়াম দাঁড়ানো, কয় যে শিরক। নাউজুবিল্লাহ। কি করে বলে শিরক? একটা বলার জন্য তো তার একটা ভিত্তি লাগবে, ওই ভিত্তি তো নাই। সম্পূর্ণ শয়তানের পরামর্শে তারা এটা বলে। আমার জালকুড়ি দরবার শরীফে আমি যখন বন্দি ছিলাম, আজকে থেকে প্রায় 4-5 বছর আগে, তারও আগে হইতে পারে, একদিন লালকুড়ি দরবার শরীফে বসে আছে, হঠাৎ করে একটা ফোন আসলো। আমি বললাম, কে? হ্যালো, কে? তো বলতেছে যে হুজুর, আমি আপনার মুরিদ। মুরিদ কোথা থেকে, কি জন্য বলছো? কয়, হুজুর, আমাদের মসজিদের ইমাম সাহেব বা মোল্লা যারা আছেন তারা বলে যে মিলাদ শরীফ বেদাত। তা আমরা বলি যে না, আমরা দরবার শরীফে শুনছি বা আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামগণ বলে যে মিলাদ শরীফ হচ্ছে সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সুন্নত। তো ওরা বলে যে নবীজির সুন্নত ঠিক আছে, কিন্তু এটা দলিল দিতে হবে, দলিল দিতে হবে। আর দলিলটা কিরকম হতে হবে? তোমরা তো দলিল দেওয়ার সময় আহলে সুন্নাত ওয়াল জামাত তোমরা যা করো, তোমরা করবা কি, ওই আল্লাহর ওলি কোন বুজুর্গ ব্যক্তির কওল আইনের সামনে ধরবা যে এই এই মহান আল্লাহর ওলি ছিলেন হযরত মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন। অথবা মুজাদ্দেদ আলফে আউয়াল গরিব কে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার সেরুল আসর কিতাবের লেখা আছে। এখন এই কল মানবো না, একবারে সরাসরি হাদিস দিতে হবে, অথবা আল্লাহ কোরআন দিলে তার কথাই নেই। আমি বললাম যে নবীজির একটা হাদিস যদি সহি হয়, একটা সহি হাদিস একটা দেওয়া হলো, একটা সিদ্ধান্ত, শরীয়তের একটা মসলা, শরীয়ত একটা কর্ম আমল আমরা করব, এই আমলের জন্য আমার দরকার কি? এটা গ্রহণযোগ্যতা, এর গ্রহণযোগ্যতা আমার দরকার। গ্রহণযোগ্যতা কিসের? শরীয়তের গ্রহণযোগ্যতা। এই শরীয়তের গ্রহণযোগ্যতা করার জন্য আমার কয়েকটা জিনিস লাগবে। একটা হচ্ছে কোরআন, এটা সর্বোচ্চ সর্বোচ্চ দলিল কোরআন। দ্বিতীয়টা হচ্ছে হাদিস, হাদিস এটা দ্বিতীয় সর্বোচ্চ দলিল। আর এই হাদিস যদি একটাও হয়, একটা হাদিস শুধু আছে, তুমি যে আমলের কে প্রতিষ্ঠিত কর, গ্রহণযোগ্যতা করার জন্য তোমার যে সাপোর্টিং দরকার হাদিস একটাও যদি হয়, 10টা লাগবে না, 3টা লাগবে না, 2টা লাগবে না, একটাও যদি হয় তোমার এই সাপোর্টিং দলিল একটাও যদি হয়, এবং সেটা যদি হাজা হাদিসুন বলা হয়, হাজা হাদিসুন সাহিউন, হাজা হাদিসুন হাসানুন, এভাবে যদি বলা হয়, অবশ্যই তোমাকে সেটা মানতে হবে। আমি বললাম একটা হাদিস আমি দেবো, আরো হাদিস আছে মিলাদ শরীফের সপক্ষে। আমি বললাম ওই মোবাইল বলতেছে, একটা হাদিস আমি দেবো, সেটা হচ্ছে সহি হাদিস, হাজা হাদিসুন সাহিউন, রাহুল আহমদ, আহমদ শরীফের হাদিস। আমি বললাম যে হাদিসের এবারত এরকম, আন্নাহু আয় আরাবিয়ান, আন্নাহু আয়, আয় মানে কি অর্থাৎ আন্নাহু আয় আরাবিয়ান, একজন আরব দেশের গ্রামের অধিবাসী, একজন আরব দেশের গ্রামের অধিবাসী। আমরা বাংলাদেশের গ্রামের অধিবাসী আর আরব দেশের গ্রামের অধিবাসীর মধ্যে পার্থক্য আছে। আমরা গ্রামের অধিবাসী, দেখা যাইতেছে একবারে বলা হয় যে এই ফুরফুরা, পশ্চিমবঙ্গের যে ফুরফুরা দরবার, এই ফুরফুরা ওই 400 বছর আগে তাদের যে পূর্বপুরুষ 450 বছর আগে এই সিদ্দিকী হযরত আবু বকর সিদ্দিকের বংশধর, এই জন্য তারা তাদের নামের সাথে সিদ্দিকী লেখে। ওই বংশ একজন প্রথমে যিনি আসলেন, এসে ওখানে বসতি করলেন, ওখানে 400-450 বছর আগে বসতি করছে, আজকের থেকে ওখানেই রয়ে গেছে। তার বংশানুক্রমিক ওই ফুরফুরাই তারা আছে। তারা তো ওখান থেকে সরে নাই, সরার দরকার পড়ে না, কারণ ওইখানে বসবাস করার মতো যা যা প্রয়োজনীয় জিনিস সব ওখানে মজুদ আছে। ওই 450 বছর আগেও ছিল, এখনো আছে। এই জন্য ওখান থেকে যাওয়ার দরকার হয় না। কিন্তু আরব দেশের অবস্থা ভিন্ন। সেখানে আরবের একটা দল আছে যে তাদেরকে বেদুইন বলা হয়। তারা আরবের গ্রামে বাসিন্দা, তারাই আরবের গ্রামের বাসিন্দা বেদুইন। তারা তাদের পুত্র পরিজন নিয়ে তারা মরুভূমির মধ্যে যাইতে থাকে। তাদের সাথে তাদের উট, তাদের ভেড়া, দুম্বা সব নিয়ে তাবু টাবু নিয়ে চলতে থাকে। সাথে যেখানে যায় দেখে যে মরুদ্যান আছে। মরুদ্যান মানে মরুভূমির মধ্যে হঠাৎ করে দেখা যায় যে পানির একটা পুকুর আছে হঠাৎ করে। এটা আল্লাহ পাকের একটা দয়া, তো বাঁচাতে পারতো না। ওইখানে গিয়া তারা ওই দেখে পানি আছে, তাহলে থাকা যায়। ওইখানে তারা চারদিকে বসতি করে, তাবু টাবু খাটায়, ওখানে থাকতে থাকে। পানি যতদিন আছে, 50 বছর পানি আছে, থাকলো 50 বছর ওখানে থাকলো। পানি যদি কোনো কারণে ওখানে শুকায় যায়, ওটা আপনাদের চলে যায়। এরা হচ্ছে আরব, তাদেরকে বলা হয় আরাবিয়া। আর শহরে যারা থাকে এলিট শ্রেণী, শহরবাসী, শহরে তারা তো এলিট, আভিজাত, অভিজাত সম্প্রদায়। তারা ওই বেদুইন বা গ্রামের, আরবের গ্রামের ওদেরকে হীনজ্ঞান করে, হীনজ্ঞান। তার নিচু, আমরা উঁচু। আশরাফ আতরাফ শোনো নাই? আশরাফ মানে কি উঁচু, আতরাফ নিচু।
আরবের লোকরা বলতো যে আমরা আরব, আর আরব ছাড়া যত জাতি আছে সব হচ্ছে আজম, আজমি। আজমি মানে কি? আজমি মানে বোবা, বোবা। আরবরা মনে করতো আমরাই যে ভাষায় কথা কই এইটাই পৃথিবীর সেরা ভাষা। ঠিকই, বেহেশতের ভাষা নবীজি বলছেন, কিন্তু এই আরবি ছাড়া আর যারা কথা বলে এরা হচ্ছে বোবা। ওই ভাষাকে আমরা ভাষা হিসাবে মানি না, এটা অহংকারী কথাবার্তা, ইসলাম এটাকে সমর্থন করে না। কিন্তু আরবের প্রাচীনকাল থেকে এটা ছিল, এই ভাবটা তাদের ভিতরে, অহমিকা, দাম্ভিকতা। নবীজি এই ওরা বলতো যে আমরা যারা শহরে থাকি আমরা হচ্ছে মুস্তারাব, আর গ্রামে থাকে ওরা আরব, আর আমরা মুস্তারাব। এই মুস্তারাব আর আরব পার্থক্য। কিন্তু নবীজি যখন আসলেন ইসলামের দাওয়াত নিয়ে, যারা কালেমা পড়লো তারা ওই গ্রামের আরবের গ্রামের বেদুইন বাসিন্দাই হোক আর শহরের বাসিন্দাই হোক, যারাই কালেমা পড়লো তারাই মর্যাদায় সবার উপরে উঠে। আর শহরবাসী তুমি এলিট অভিজাত, তুমি কালেমা পড়ো নাই, তোমার স্থান হবে সর্বনিম্ন স্তরে। ওইভাবে একজন আরবের বেদুইন সে নবীজির কাছে গিয়ে বলতেছে, সাহাবী ইসলাম কবুল করছে, নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আন্নাহু আয়ারাবিয়ান কালা সাওমু ইসনাইনি, সাওমু ইসনাইনি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমার মন সবসময় ই থাকে, আনসান থাকে, আমি আসতে চাই, কিন্তু দুনিয়ার আয় উপার্জন করতে হয়, কত করতে হয়, যেন আসতে পারি না, কিন্তু আমার মন সবসময় ছুটে আসতে চায়। আমি আসি, অনেক কষ্ট করে আসি, আসে আপনাকে দেখি। সপ্তাহের প্রায় সব দিনই আমি আসছি। আমি যখনই আসছি তখন যদি সেই দিনটা সোমবার হইতো, এসে দেখতাম আপনি রোজা আছেন। ইয়া রাসূলুল্লাহ, এই যে সোমবারের রোজা, আপনি প্রত্যেক সোমবারের রোজা করেন। শুনছি আমি অন্যান্য সাহাবীদেরকে জিজ্ঞাসা করে শুনছি যে ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবারে রোজা করেন, এর রহস্য কি, এর কারণ কি? তখন নবীজি বলতেছেন, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকা ইয়াউমু যাকা ইয়াউমু যাকা ইয়াউমু।
জাকা জালিকা, জাকা একই শব্দ, জাকা জালিকা এক শব্দ না, একই শব্দ। এটা সেই দিন, সেই দিন, সেই দিন, এটাকে সাধারণ মনে করো না। সপ্তাহের যে বাকি দিনগুলো আছে ওর সঙ্গে এটাকে সাধারণ মনে করো না। জাকা ইয়ামু বুলিত্তু ফিহি ওয়া উনজিলা আলাইয়া ফিহি রাহুল আহমদ হাজা হাদিসুন হাসানুন হাজা হাদিসুন সাহিহুন হাসানুন। ব্যাখ্যা ওই হাদিস গ্রন্থের ভিতরে দেওয়া আছে, ঠিক আছে। এটা হাসান হাদিস, এটা সহিহ হাদিস, যেখানে আমার নবীজি বলছেন এটা সেই দিন, জাকা ইয়ামু, এটা সেই দিন যেদিন আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম, আর যেদিন আমার উপরে কোরআন অবতীর্ণ হয়েছিল, সেটা সোমবার ছিল। আমার জন্মদিন আমি উদযাপন করি, আনুষ্ঠানিকতার সঙ্গে উদযাপন করি। সাহাবায়ে কেরাম অনেকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি রোজা রাখতে পারবো? পারবে। এখন নবীজি নিজেই তার পবিত্র মিলাদ শরীফ উদযাপন করছেন আনুষ্ঠানিকতার মাধ্যমে, সেটা তো আমাদের জন্য দলিল হয়ে গেছে। জুমা এই মিলাদ শরীফ, মিলাদ শরীফ আমাদের জন্য দলিল, এটাই যথেষ্ট, আর লাগে না। কয় যে ওখানে রোজা করলে রোজা করছে, রোজা করছে, তোমরা আবার দয়াল নবীজির যে জন্ম বৃত্তান্ত এটা কও, এটা কও তো আরো আরো মুস্তাহাব, আরো উত্তম। কোরআনে তো আল্লাহ পাক স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে আমার নিয়ামতের প্রশংসা তোমরা আলোচনার মাধ্যমে করো। আম্মা বে নিয়ামতে রাব্বিকা ফাহাদ্দিস, আমার নিয়ামতের প্রসঙ্গ কথাগুলো তোমরা আলোচনার মাধ্যমে বলো। নবীজি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, নিয়ামতে উজমা, তার আলোচনা করতে হবে না, আল্লাহর নির্দেশটা। তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধা কোথায় এই মিলাদ শরীফকে নাকচ করা, মিলাদ শরীফকে বেদাত বলা? অসুবিধাটা কই? অসুবিধা হচ্ছে তাদের দিলের ভিতরে নিফাক, এটাই হচ্ছে অসুবিধা। দিলের ভিতরে যদি আলো থাকতো তাহলে কিন্তু কোনো অসুবিধা হতো না। ইমাম আল গাজ্জালি রহমাতুল্লাহ, ইমাম আল গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটা তার যে মন্তব্য সেটা তার কিতাবের ভিতরে লিখছেন। ও তার যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওই যে কথাটা তো ফতোয়ায় তফসিরে রুহুল বায়ানের ভিতরে উল্লেখ করা হয়েছে। তফসির রুহুল বায়ানের ভিতরে সেই ইমাম আল গাজ্জালি রহমতুল্লাহ কি বলছেন? ইমাম আল গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ফান্নাবিউনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসিরু ফি আকতারি সামায়াতিল আরদি বিজাসাদি ওয়া বিরুহিহি ওয়া হুয়া মুগাইয়াবু আন আবসারিনা কামা গুয়াবাল মালাইকাতু আন আবসারিনা ফাইজা রাফাল্লাল হিজাব। এটা তিনি মসলা দিয়ে দিয়েছেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন ফান্নাবিউনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসিরু ফি আকতারি সামাওয়াতিল আরদি বিজাসাদিহি ওয়া বিরুহিহি মা আসাবিহি। আমাদের নবী সাত তবক আসমান জমিন চোখের পলক ফেলার পূর্বেই রুহানিয়ত ভাবে, শারীরিক ভাবে, যে কোনো ভাবে ইচ্ছা তিনি সাত তবক আসমান জমিন মুহূর্তের ভিতরে সাইর করতে পারেন। বি রুহি অবি জাসাদিহি অবিরুহি, তার জাসাদ মানে দেহ, শরীরগত ভাবেও সাইর করতে পারে। নবীজির পবিত্র শরীর মুবারক, ওই শরীর মুবারক কি মাটির সঙ্গে পচে গেছে? নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ পাক নবীজি হাদিস শরীফের বিরুদ্ধে বলছেন, নবীর আল্লাহর ওলি নবী রাসূলদের দেহ মুবারক, আল্লাহর ওলিদের দেহ মুবারক, শহীদদের দেহ মুবারক মাটি স্পর্শ করার স্পর্ধা আছে? নবীজি সেভাবেই তার সশরীরে তিনি কি করতে পারে? সাইর করতে পারে, রুহানিয়ত ভাবে পারে। ইমাম আল গাজ্জালি দেখেন কত জ্ঞানী লোক, তিনি ওই 1000 বছর আগে কইছেন যে আমি যেই কথাটা বললাম এটা দেখবা যে ওই টিকটিকি লাগবে, টিকটিক করবো, প্রশ্ন তুলবো, তোমরা তো উত্তর দিতে পারবে না, এই জন্য আমাকে উত্তরটা এখনই লেখা দেওয়া দরকার। আমি যে মন্তব্যটা করলাম এর পিছনে যে টিকটিকিরা টিকটিক করবো, টিকটিক টিকটিক করবো না। নবীজি যখন ওই শহরের গুহার ভিতর আত্মগোপন করছিলেন, কাফেররা এসে গেছিল না গুহার সামনে? এসে গেছিল না? হযরত আবু বকর ভয় পেয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই কাফের সামনে কথা কয়, শোনেন আমরা যে বসে, গুহাটা ছোট, আমরা যে বসে আছি পাথরের উপরে, আমাদের পাওটা নিচে, ওরা যদি খালি একটু মাথা নিচে করে ভিতরে দেখে তাই দেখতে পাবে।
এইভাবে হযরত কয়, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ওরা আমাদেরকে ধরার সাথে সাথে কাতল করবে, আর জীবিত রাখবে না। তখন এই কথাটা কোরআনে আল্লাহ পাক বলছেন যে ওই গুহার ভিতরে কথা বলতেছিলেন সিদ্দিক আকবর, আবু বকর আমার হাবিবকে বলতেছিলেন ভয়ের সাথে, জিয়া রাসূলুল্লাহ, ওরা একটু মাথা নিচা করলে আমাদেরকে দেখতে পাবে, আমি ভয় পাইতেছি, ধরা পড়লে আমি আমার জীবনের জন্য চিন্তা করি না। ইয়া রাসূলুল্লাহ, ধরা পড়ার সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ, ওরা প্রথমেই আপনাকে কতল করবে, পরে আমাকে করবে। আমার জীবনের জন্য আমার দুঃখ নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইসলাম খতম হয়ে যাবে, পৃথিবীর থেকে ইসলাম খতম হয়ে যাবে, এই জন্য আমি ভয় পাইতেছি, কাঁপতেছি, কাঁদতেছি। তখন আমার নবীজি বলছিলেন, লাহ তাজান লাহ তাজান ইন্নাল্লাহ মা'ানা। হ্যাঁ আবু বকর, আপনি ভয় পেন না, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহর সাথে থাকতে ভয় পাওয়া যায়? হযরত কি ইমাম আল গাজ্জালি, ইমাম আল গাজ্জালি তিনি তাফসীর রুহুল বায়ানের ভিতর থেকে আমি বাইর করছি, আছে তাফসীর, সের ভিতরে লেখা ইমাম আল গাজ্জালি রহমতুল্লাহ লিখতেছেন যে উনি দয়াল নবীজি সফর করেন, তাহলে ওহাবিরা বলবে এই যে তোমরা একবারে দয়াল নবীজি ইন্তেকালের পর থেকে 1200 এই থেকে এই 200 বছর পর থেকে এই বাদশাহ মুজাফফরের যুগের কথা বলে, ওই যুগের থেকে মিলাদ শরীফ আনুষ্ঠানিকভাবে করা হইতেছে, এত জায়গায় করা হইতে, আবার উঠা দাঁড়াও তোমরা কিয়াম করো।
ইমাম গাজ্জালি।
কোন মাহফিলের ভিতরে কি দয়াল নবীজি উপস্থিত হয়েছিলেন বা দেখছো? এই প্রশ্ন করবো তোমাদের। এই যে আমি বললাম যে দয়াল নবীজি সাত তবক আসমান জমিন রুহানিয়াত ভাবে দৈহিক ভাবে যেভাবে ইচ্ছা তিনি সাইর করতে পারেন, এখতিয়ার আছে তার, করতে পারেন, কিন্তু একদিনও তো কোনো মিলাদ মাহফিলে নবীজিকে দেখা গেল না।
ও
এই প্রশ্নটা করে না?
বলে
ইমাম গাজ্জালি ওটা আগেই বুঝছে, বলে বললেন যে তোমরা তাদেরকে পাল্টা জবাব দিবে, পাল্টা জবাব দিবে। সেটা কি? যে প্রত্যেক মানুষের দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, এটা কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন শব্দের অর্থ কি?
নেকি নেখনে ওলা বুঝি নেখনে ওলা
বদি নেকি লিখতে ওয়ালা কিরামান কাতেবিন, কিরামান কাতেবিন মানে সম্মানিত কাতেব লেখে। এরা তো তোমাদের কাঁধে থাকে, তোমরা যখন ঘুমাও তখনও থাকে, তোমরা যখন পায়খানায় যাও প্রস্রাব করো তখনও থাকে, সব সময় এই চুরি টুরি করো ওরা সময় থাকে, নামাজ টামাজ পড়ো তখন থাকে, সব সময় থাকে।
সেকেন্ড নড়াচড়া করো না।
হ্যাঁ, কোনদিন দেখছো? কোনদিন দেখছো? দেখো নাই যে দয়াল নবীজির নূরে মুহাম্মাদির একটা ভগ্নাংশের একটা ফোঁটার থেকে ওই ফেরেশতাদেরকে তৈরি করা হয়েছে, তাদেরকে দেখার মুরাদ নাই, আর নবীজিকে দেখবা যোগ্যতা অর্জন করতে হবে না।
তোমরা কি
ফাইজা রাফাল্লাল হিজাব, ফাইজা রাফাল্লাল হিজাব। হ্যাঁ, যদি আল্লাহ পাক তোমাদের চোখের পর্দাটা খুলে দেন দেখতে পাবা। ইমাম আল গাজ্জালি বলেন আমি দেখতে পাইছি যখন আমি বাগদাদ ইউনিভার্সিটির ডিন ছিলাম, প্রফেসর ছিলাম সর্বোচ্চ পদে, তখন আমার বেহাল হয়েছিল, ইমান যাওয়া সারছিল, তখন আমি পলাইছিলাম বাগদাদ থেকে। বাগদাদ থেকে পলায় আমার সবই বাধা দিছে, ওই খলিফা পদ পাও ধরছে, মানি নাই। আমি কইছি যে আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন কুয়ান ফুসিকো মাহলিকো, আগে নিজে বাঁচো, তারপর আহলে বাইতে বাঁচাও, তারপর অন্যান্য কও, আগে কিন্তু নিজে বাঁচাও।
জি
কুয়ান ফুসিকো, তুমি আমার পাও ধরে কি করবা? কোরআন আল্লাহ পাক বলছেন যে নিজেকে আগে বাঁচা। ইমাম আল গাজ্জালি নিজেকে বাঁচা, ইমাম নিজেকে এত বড় মনে করিস না, পলা। পরে পলাইছেন তিনি। কোথায় গেছেন? দামেস্কে। গিয়ে এক পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে।